মুসনাদে আহমদের এবং আরো অন্য হাদিসের কিতাবে আসছে, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আসওয়া আন-নাসি সারিকাতান আল্লাযী ইয়াসরিকু মিন সালাতিহি। মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চোর ওই ব্যক্তি যে ব্যক্তি তার নামাজে চুরি করে, নামাজ চুরি করে যে ব্যক্তি। আপনারা তো জীবনে বহু চোরের কথা শুনছেন, টাকা চোর, পয়সা চোর, স্বর্ণ চোর, গরু চোর, হাঁস চোর, মুরগি চোর, এই যত রকমের চোরের কথা শুনছেন দুনিয়াতে, এর ভিতরে সবচাইতে নিকৃষ্টতম চোর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা সবচাইতে খারাপ চোর, চোরদের মধ্যে সবচেয়ে খারাপ চোর, গরু চোরের চাইতেও খারাপ কে? যে নামাজে চুরি করে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা ইয়াসরিকু মিন সালাতি, মানুষ কিভাবে তার নামাজে চুরি করে? নামাজ চুরি কিভাবে করে? নামাজ চুরি করার জিনিস নাকি? টাকা পয়সা চুরি, স্বর্ণ চুরি, গরু চুরি, হাঁস চুরি, মুরগি চুরি, এগুলো তো বুঝে আসে, নিয়ে গেল। নামাজের চুরি কিভাবে জিজ্ঞাসা করা হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজের চুরি হলো লা ইয়াতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা। নামাজের চুরি হলো রুকু ঠিক মতো করে না, সেজদা ঠিক মতো করে না, এটা হলো নামাজের চুরি। অন্য বর্ণনা আসছে, অথবা রাবি বলেন সন্দেহ করতেছেন, অথবা তিনি বলেছেন লা ইউকিমু সুলবাহু মিনার রুকুই ওয়াস সুজুদি, রুকু থেকে উঠে সেজদা থেকে উঠে পিঠ সোজা হয়ে সোজা করে দাঁড়ায় না, বসে না, এটা হলো নামাজের চুরি। প্রিয় বন্ধুগণ, এই হাদিস থেকে কি বুঝলাম? চুরি একটা খারাপ কাজ, একটা হারাম কাজ। চুরির ভিতরে আবার সবচেয়ে খারাপ চুরি বানাইছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবচেয়ে খারাপ চুরি বলে অবহিত করেছেন যে ব্যক্তি নামাজের মধ্যে রুকু সেজদা ঠিক মতো করে না, ওই ব্যক্তিকে সবচেয়ে খারাপ চোর বলা হয়েছে তাকে। প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা মোটামুটি বহু লোকই মনে হয় এই চোরের খাতা নাম উঠে যাবে এই কারণে। কি বলেন? আপনি হাঁস চুরি করেন না, মুরগি চুরি করেন না, ডিম চুরি করেন না, চাল চুরি করেন না, গম চুরি করেন না, ধান চুরি করেন না, পয়সা চুরি করেন না, মাশাআল্লাহ আপনি কোনো কিছুই চুরি করেন না, আলহামদুলিল্লাহ আপনার একটা ভালো চরিত্র আছে, কিন্তু আপনি বড় চোর। কোনো কিছু চুরি না করেও বড় চোরের খাতায় আপনার নাম লেখা আছে, কারণ আপনি রুকু ঠিক মতো করছেন না, সেজদা ঠিক মতো করছেন না। কি বলেন ভাই, জিনিসটা ভাবার বিষয় কিনা, চিন্তা করার কিনা? গণহারে মসজিদগুলোতে মানুষ দেখবেন বিদ্যুতের গতিতে নামাজ পড়ে, বিদ্যুতের গতিতে। এক রাকাত নামাজ পড়তে 1 মিনিট টাইমও লাগে না, 60 সেকেন্ড টাইমও লাগে না। অথচ সহিভাবে যথাযথভাবে যদি আপনি নামাজ আদায় করতে চান, এক রাকাত নামাজে একেবারে না হইলেও তো 1.5 মিনিট সময় লাগার কথা।
সেখানে 1 মিনিটও লাগে না, 1-1.5 মিনিটে 2 রাকাত শেষ। এরকম হয় কি হয় না? আল্লাহ হেফাজত করে, হেফাজত করে। প্রিয় বন্ধুগণ, এই একটা হাদিস আমরা শুনলাম। তাহলে নামাজের ভিতরে যারা ধীরস্থিরতা অবলম্বন করে না, তাড়াহুড়ো করে, যথাযথভাবে রুকু সেজদা করে না, এরা কোনো কিছু চুরি না করেও সবচাইতে বড় চোর। কোনো কিছু চুরি না করেও সবচেয়ে বড় চোরের খাতায় নাম লেখা। দ্বিতীয় নম্বর হাদিসটা শুনেন, যেটি আমাদের অনেকের জন্য অনেক বিশাল বড় শিক্ষার বিষয়। বুখারী এবং মুসলিম একযোগে বর্ণনা করেছেন হাদিসটি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করলেন, এরপরে আরেকটা লোক তার পিছে পিছে ঢুকলেন, ঢুকে লোকটি সালাত আদায় করলেন। মসজিদে ঢুকে তিনি নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন, এসে সালাম দিলেন। সালাম দিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিলেন। জবাব দিয়ে এরপরে তাকে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। সালামের জবাব দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তুমি আবার নামাজ পড়ো, কারণ তুমি নামাজ পড়ো নাই। এতক্ষণ যা করছো এটা নামাজ পড়া বলো না, এটাকে নামাজ হয়নি, তোমার নামাজ হয়নি, না পড়ার মতো। তুমি নামাজ পড়ো নাই, এটা বলেন না যে তোমার নামাজ পুরোপুরি সঠিক হয় নাই, কিছু হয়েছে এরকম না। বলছেন যে ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়োই নি, এটা নামাজই না, আবার পড়ো। লোকটা চলে গেছেন, যে আবার পড়লেন, পড়ে এসে আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন ওয়া আলাইকুম আসসালাম। এরপরে তিনি বললেন যে আবারও একই কথা বললেন, ইরজা ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, কারণ তুমি নামাজ পড়ো নাই। অথচ লোকটা নামাজ পড়ছে, এটাকে নামাজই বলছেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা জীবন পড়ছি এরকম নামাজ আমরা অনেকে। ওই লোকটা আবার চলে গেলেন, আবার পড়ে আসলেন, তিনবার তিনি নামাজ পড়লেন, তিনবার তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ালেন। লোকটা এবার 3 নম্বর বার পড়ে শেষ করে এসে সালাম দেওয়ার পরে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একই কথা বললেন, তখন লোকটা বললেন, ওয়াল্লাযী বাআসাকা বিল হক, হে রাসূল, যে আল্লাহ আপনাকে সত্য নিয়ে পাঠিয়েছেন দুনিয়াতে, নবী হিসাবে পাঠিয়েছেন, তার নামে শপথ করছি, মা উহসিনু গায়রা হাযা, আমি এর চাইতে ভালো আর নামাজ তো জানি না ইয়া রাসূলুল্লাহ, ফাআল্লিমনি, তো আমাকে শিক্ষা দিন কিভাবে নামাজ পড়ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে নামাজ শিখালেন। সহিহ বুখারীর একটি হাদিস আপনাদের অনেকেরই হয়তোবা অবাক লাগবে শুনলে, হয়তো নতুন শুনছেন অনেকেই। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে দেখলেন যে সে তাড়াহুড়া করে নামাজ পড়তেছে, আমরা যেভাবে পড়ি এই জাতীয় নামাজ পড়তেছে। তিনি এরকম নামাজ পড়া দেখে লোকটাকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, তুমি কতদিন এভাবে নামাজ পড়ছো বাবা ভাই, কতদিন এভাবে তুমি নামাজ পড়ছো? লোকটা বলল, 40 বছর ধরে।
কত বছর ধরে? 40 বছর ধরে তিনি এভাবে নামাজ আদায় করছেন। অন্য বর্ণনা আসছে 40 বছরের কথা না, আপনার সে অনেকদিন থেকে এইভাবে সালাত আদায় করছেন। তো হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে বলছেন যে ভাই, লাউ মুত্তা মুত্তা আলা গায়রি ফিতরাতিল্লাতী ফাতারাল্লাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহা, তুমি যদি এই নামাজ নিয়ে মরো, যেভাবে নামাজ পড়তেছো, এই যদি সারা জীবনের নামাজ হয় তোমার, আর এই নামাজ নিয়ে তুমি কবরে যাও মরো, তো মনে রাখবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মের উপরে তোমার মৃত্যু হলো না, মুসলমান হয়ে মরতে পারলা না, সারা জীবন নামাজ পড়ছে। যদি এরকম নামাজ পড়ো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধর্ম নিয়ে আসছেন, যে পদ্ধতি নিয়ে আসছেন, তার পদ্ধতির তে তোমার মৃত্যু হলো না, তোমার জীবনটা গেল না। প্রিয় বন্ধুগণ, কত বড় চিন্তার কথা, কত বড় টেনশনের কথা, কি নামাজ পড়ছি। হ্যাঁ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আতিম্মুর রুকু ওয়াস সুজুদ, তোমরা রুকু এবং সিজদাগুলোকে ইতমাম করো, পরিপূর্ণ করো। রুকু সিজদাকে পরিপূর্ণ করো। রুকু পরিপূর্ণ করা মানে হলো ভালোভাবে পিঠ মাথা সোজা হয়, এত বেশি ঝুঁকতে হবে, হালকা ঝুঁকলে হবে না, পরিপূর্ণ ঝুঁকতে হবে। ঝুঁকেই শুধু না, ঝুঁকার পরে তাসবিহ পড়তে হবে ধীরে স্থিরতার সাথে, এরপরে উঠে সোজা হয়ে দাঁড়ায়, একদম টান টান হয়ে সোজা হয়ে দাঁড়ায় অপেক্ষা করতে হবে কিছু সময়, এরপর আপনি সেজদা যাবেন। এটা বলে রুকু ঠিক করা। সেজদাও একইভাবে। এটা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। ইবনে মাজাহ এক হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মাশাল মুসলিমিন, ইয়া মাশাল মুসলিমিন, ও মুসলিমরা শুনে রাখো, লা সালাতা লিমান লা ইউকিমু সুলবাহু ফির রুকু'i ওয়াস সুজুদ। হাদিসটি সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও মুসলিমরা, ও মুসলমানরা, যে ব্যক্তি নামাজের মধ্যে রুকুতে তার পিঠ সোজা না করে, পিঠ মাথা সোজা না করে, অর্থাৎ ভালো করে না ঝুঁকে, এরকম থাকলে তার সোজা হলো না। এবং সেজদায় গিয়ে যে ব্যক্তি পিঠ মাথা সোজা না করে, সঠিকভাবে রুকু এবং সেজদা না করে, ওই ব্যক্তির সালাত হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। প্রিয়দিনী ভাইরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসালাস ওয়া নাহানি আন সালাস। আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা কাজের ব্যাপারে বিশেষ নির্দেশ দিয়েছেন আর তিনটা কাজ থেকে বিশেষভাবে নিষেধ করেছেন। যে তিনটা কাজের জন্য বিশেষভাবে নির্দেশ দিয়েছেন তার ভিতরে একটা হলো ওয়ানাহানি তিনটা কাজ থেকে তিনি নিষেধ করেছেন যে সেই নিষিদ্ধ কাজগুলোর ভিতরে একটা হলো নাহানি আন্নাকরাতিন কানাকরাতিদ দিক, মুরগির ঠোকরের মতো যেন আমি ঠোকর না দেই নামাজে। মুরগির ঠোকর বুঝেন তো? মুরগির ঠোকর তো আর আমাদের বোঝানোর দরকার নেই, আমাদের দেশের মানুষ আমরা সবাই জানি আলহামদুলিল্লাহ মুরগির ঠোকর। এই মুরগির ঠোকরের মতো নামাজ যেন না হয়, রুকু সেজদা উঠা বসা, হ্যাঁ, ফটাফট ফটাফট দ্রুত, এটা যেন না করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে স্পষ্ট আলাদাভাবে নিষেধ করেছেন। কে বলছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তালক ইবনে আলী আল হানাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ানযুরুল্লাহু ওয়াজাল ইলা সালাতি আবদিন লা ইউকিমু ফিহা সুলবাহু বাইনা রুকুইহা ওয়া সুজুদিহা। রাওয়াহু আহমদ। মুসনাদ আহমদের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তির দিকে, ওই ব্যক্তির নামাজের দিকে আল্লাহ তাকায়াও দেখবেন না, চেয়েও দেখবেন না, তাকায়াও দেখবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির নামাজের দিকে, যে ব্যক্তি রুকু থেকে সোজা হয়ে না দাঁড়ায়, সেজদা থেকে উঠে সোজা হয়ে না বসে, কিছুক্ষণ অপেক্ষা না করে উঠেই আবার চলে যায়, এই ব্যক্তির দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাবেন না। প্রিয় বন্ধুগণ, এখান থেকে আমাদের কিছুটা বোঝা গেছে যে নামাজের সবচেয়ে বড় ভুল, যেটা কারণে নামাজ হবে না, এই ভুলটা আমাদের সবার ভিতরে কম বেশ আছে কি নাই বলেন? আছে কি নাই? আমাদের মা বোনদেরকে আমাদের শিক্ষা দেওয়া আমাদের কর্তব্য। মা বোনদেরকে জানাই দিবেন তো ইনশাআল্লাহ, সবাইকে শিখাই দিবেন যে আজকে যারা শিখলেন, যারা শুনলেন, যারা জানলেন, যে ভাইরা বোনেরা জানেন নাই, শুনেন নাই, তাদেরকে সচেতন করা আপনাদের কর্তব্য। তাদেরকে জানিয়ে দিবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তির নামাজ হবে না, লা সালাতা বলেছেন। কোন ব্যক্তির? যে ব্যক্তি লা ইয়াতিম্মু, যে ব্যক্তি লা ইউকিমু ফিহা সুলবাহু বাইনা রুকুইহা ওয়া সুজুদিহা, রুকু সিজদার মাঝখানে, অর্থাৎ রুকু সিজদার পরে অথবা ভেতরে যে ব্যক্তি পিঠ সোজা না করে, অর্থাৎ ধীরস্থিরতা অবলম্বন না করে। তাহলে নামাজের খুশু, অন্তরের স্থিরতা, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু প্রিয় বন্ধুগণ, এর চাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজের খুজু বা বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গগুলোকে, বাহ্যিক আমলগুলোকে ধীরে স্থিরে আস্তে আস্তে করা, অপেক্ষা করে করে করা। আমি আবারও বলছি, খুজু দুনিয়ার কোন ফিকাবিদ, দুনিয়ার কোন আলেম বলেন না খুশু এটা নামাজের রোকন, ফরজ, ওয়াজিব, এটা মুস্তাহাব, জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আকিমিস সালাতা লিযিকরি, নামাজের উদ্দেশ্যে আল্লাহ স্মরণ, সেটা ঠিক আছে, কিন্তু এটা না করলে বা এটা ছুটে গেলে নামাজ হবে না। ভুলে ছুটে গেছে, মন অন্যদিক চলে গেছে, নামাজ হবে না, এই কথা পৃথিবীর কোনো আলেম বলেন না। কারণ এটি ফরজও নয়, ওয়াজিবও নয়, রোকনও নয়, শর্তও নয়। কিন্তু নামাজ এর ধীরস্থিরতা অবলম্বন করা এটা জরুরি, এটা না হলে নামাজ হবে না। ভুলেও যদি ছুটে যায়, ভালো করে শুনে রাখেন, ভুল আপনার মনে ছিল না, রুকু থেকে উঠে চলে গেছেন, পরে মনে নাই ভুল করলাম, হবে না, আবার পড়তে হবে। আমি কি বুঝাতে পারছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নামাজের এই সবচেয়ে বড় ভুল, সবচাইতে গণভুল, সবচাইতে কমন ভুল, যে ভুলটা আমাদের সবাইয়ের হয়, সকলের হয়, সেই ভুলটা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সংশোধন করার তৌফিক দান করেন। এই যে সাহাবীর কথা আপনারা শুনলেন, দীর্ঘদিন নামাজ পড়ছেন, তিনি কি বললেন?
যে তুমি যদি এই নামাজ নিয়ে দুনিয়া থেকে যাও তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম নিয়ে যেতে পারলা না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন নিয়ে তুমি মরতে পারলা না। চিন্তা করে দেখেন। তাহলে এখন প্রশ্ন উঠে যে আমরা সারা জীবন যে করছি, ভুল করছি, এটার কি হবে? তাহলে কি এগুলো নামাজ আবার পড়তে হবে কিনা? প্রশ্ন আসে কিনা? এটা প্রশ্ন আসে কিনা? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ একই কথা বলেছেন। কি বলেছেন? ওনারা বলেছেন যে যদি আপনি না জানা কারণে এটা আপনার ফরজ যে, ওয়াজিব যে, হ্যাঁ, এতমিনান, ধীরতা, স্থিরতা, অপেক্ষা করা, উঠে এক তাসবিহ পরিমাণ কমপক্ষে সোজা হয়ে দাঁড়া অপেক্ষা করা, শুধু সোজা দাঁড়ালে হবে না, দাঁড়া এক তাসবিহ পরিমাণ অপেক্ষা করা, সোজা উঠে সেজদা থেকে এক তাসবিহ অপেক্ষা করা, সেজদায় গিয়ে পরিপূর্ণভাবে সেজদা করে তারপরে কমপক্ষে এক তাসবিহ পরিমাণ অপেক্ষা করা, ধীরস্থিরতা, এটা যে জরুরি এই জিনিসটা আপনি জানতেন না। এটা যদি হয় তাহলে আশা করা যায় আপনি তওবা করলে আল্লাহ তাআলা পিছের গুলো মাফ করবেন। তবে এখন জানার পর থেকে আপনি আর যদি ভুল হয় তাহলে আপনার এটা মাফ নাই। আমি কি বুঝাতে পারছি? কিন্তু আরেকটা সমস্যা দেখা দেয়, সেটা হলো আমাদের দেশে অনেক ইমাম সাহেব, বা এখানেও আছে অনেক ইমাম সাহেব এমন বিদ্যুৎ গতিতে নামাজ পড়ে, বিশেষ করে রমজান মাসে বা রমজানের বাইরেও দেখা যায় যে আপনার এত দ্রুত নামাজ পড়ে যে আপনার এতক্ষণ যে আলোচনা শুনলেন সে আলোচনার আলোকে নামাজটা হয় না। এরকম আছে না অনেক ইমাম নামাজ পড়ে? এরকম যদি ইমাম নামাজ পড়ে তাহলে তার পিছনে নামাজ পড়লে কি নামাজ হবে কি না? এটা আরেকটা প্রশ্ন, ঠিক কি না? এই প্রশ্ন উত্তর হলো, যদি ইমাম স্বাভাবিকভাবে তাড়াহুড়া করে, কিন্তু তাড়াহুড়াটা ওই যে সলাতের এই যে তমানিনা, ধীরস্থিরতা আবশ্যক কাজ যেটা, এটাও না থাকে, তাহলে সেক্ষেত্রে ওই ইমামের নামাজ হয় না। আর ইমামের নামাজ না হলে মুসল্লির ইক্তেদাও বাতিল। আমি কি বুঝাতে পারছি? আর যদি এমনি তাড়াহুড়া করে কিন্তু ওই মাত্রার তাড়াহুড়া না যে মাত্রার কারণে তার সালাত বাতিল হয়ে যায় বা সালাত হয় না বা সালাতের ওয়াজিব ছুটে গেল, ফরজ ছুটে গেল, এর মাত্রার তাড়াহুড়া না, এমনি তাড়াহুড়া কিন্তু এত বেশি তাড়াহুড়া না, তাহলে সেই ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে। কথা কি বুঝাতে পারছি? বিশেষ করে এখানে দ্বিতীয় জামাতে আপনারা যখন নামাজ পড়েন, আমিও পড়ি, আপনারা খেয়াল করছেন অনেকে নিশ্চয়ই যে দ্বিতীয় জামাতের ইমাম বা এই যে রেল স্টেশনে বা ছোট ছোট মসজিদের রাস্তাঘাটে অনেক সময় দুই চারজন মিলে জামাত করেন না, তখন দেখা যায় যে ইমাম যে এই বেচারা তো আর ওই আপনার লেখাপড়া করেন না, ইমাম থাকে না, যে আসে তখন সেই ইমাম হয়ে যায়। তো কিছু কিছু লোক পড়ে মাঝে মধ্যে এমন দ্রুত নামাজ পড়ে, আপনারা খেয়াল করছেন কিনা, যে তারা কিন্তু এই আলোচনার আলোকে তাদের নামাজ হয় না। এরকম যদি হয় তাহলে আপনার নামাজ হবে না। আমি কি বুঝাতে পারছি? আল্লাহ তাআলা আমাদেরকে সংশোধনের তৌফিক দান করুক। আমি আহ্বান করব আপনাদেরকে এই মেসেজটুকু, এই বিষয়টুকু আপনারা অন্যদের কাছে পৌঁছে দিবেন, মা বোনদের কাছে পৌঁছে দিবেন যে ধীরস্থিরতা, নামাজের ভেতরে ধীরস্থিরতা, এটা নামাজের জরুরি কাজ। মনে থাকবে ইনশাআল্লাহ? নামাজের ভেতরে ধীরস্থিরতা অবলম্বন করা নামাজের জরুরি কাজ। এটা তরকারির লবণ নয়, এটা তরকারির পানি, এটা তরকারির তরকারি। তরকারি রান্না করতে লবণ যদি না দেন খাওয়ার মতো হবে না, কিন্তু পেট ভরবে, কষ্ট মষ্ট করে ঢুকে পেট ভরান যাবো নাকি? নামাজের ভিতরে মনোযোগ নাই, মন অন্যদিক গেছে, লবণ ছাড়া নামাজ হলো আর কি, নামাজটা এমন জুতের হলো না। কিন্তু যদি আপনার কি হয়, যদি আপনি নামাজের রোকনগুলা রুকু সেজদাগুলো ঠিক মতো না করেন, তাহলে আপনার তরকারিই নেই, তরকারি না থাকলে সালন হবে কিভাবে? কথা বুঝে আসছে? এদিকটা লক্ষ্য করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।